এ হুসনে আজল সারি হিজাবাত উঠা দে। ইয়া রব্বানা ইয়া ইয়া আল্লাহ ইয়া মাওলা। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা ফাগফির লানা যুনুবানা। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা আল্লাহুম্মা গফির আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রাব্বায়ানা সগীরা। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রাব্বায়ানা সগীরা। আল্লাহুম্মা লা তাজআলনা মিনাল গাফিলিন ওয়া লা তাজআলনা মিনাজ জালিমিন ওয়া লা তাজআলনা মিনাল ফাসিকিন। আল্লাহুম্মা ইজআলনা মিনাজ যাকিরিন আল্লাহ যিকরান কাসীরা। আল্লাহুম্মা ইজআলনা মিনাল খাশিঈন।
ومن المتقين ومن الصادقين ومن الأولياء الله المقربين. اللهم اجعلنا من المقربين. बस देख लिया हमने रिश्तों का तमाशा, बस देख लिया हमने रिश्तों का तमाशा, मखलूक पे उम्मीद के हर दीप बुझा दे। एक तुम हो फकत मैं हूं और आलम हूं, एक तुम हो फकत मैं हूं और आलम हूं। ए हुस्न अज़ल सारी हिजाबात उठा दे। ইয়া রব্বানা ইয়া ইয়া আল্লাহ ইয়া মাওলা, আমরা নাপাক নাফরমান গুনাহগার নাচিস। আল্লাহ, আমি জানি না উনারা কোন ভরসায় আমাকে আপনার দরবারে হাত তুলতে বলেছে। আমি কি বলো আপনার চেয়ে বড় জালেম। আল্লাহ, আমার গুনার দিকে না তাকিয়ে মাওলায়ে করিম, আমি নাপাক নাফরমান গুনাহগার নাচিস, আমার গুনার দিকে না তাকিয়ে যা কিছু এখানে আদায় হয়েছে আল্লাহ আপনার আজিম শান দরবারে কবুল করে নেন মাওলা। এর সওয়াব এই দরবারের পক্ষ থেকে হাদিয়াতান তোহফাতান আমার নবীর দরবারে পৌঁছিয়ে দেন। আমার নবীর পক্ষ থেকে সমস্ত আম্বিয়া মুরসালিন সাহাবায়ে কেরাম আলে বাইত রসুল উশাক রসুল আহবাব রসুল খুলাফায়ে রসুল তাবেঈন আতবাউ তাবেঈন আইম্মা মুজতাহিদিন আউলিয়া সালেহিন মাশায়েখ সালাসিল তরিকত আইম্মা মাযাহিব আরবাআ সকলের নামে নামে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পৌঁছিয়ে দেন। খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সানজারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পৌঁছিয়ে দেন। বিশেষ করে এই সওয়াব অগণিত আলাহা করে আমাদের সকলের পক্ষ থেকে হুজুর মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইনি আমিনের দরবারে পৌঁছিয়ে দেন। হুজুরের আম্মা জান, আব্বা জান, আহলিয়ার পক্ষ থেকে যারা যে কবরে মাজারে শায়িত আছে প্রত্যেকের মাজারে কবরে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। আল্লাহ হুজুরের তরিকার মধ্যে যত আইম্মা, মুজাহিদিন, মুজতাহিদিন, আলেম, কামেল যারা যেখানে কবরস্থ হয়েছে, মাজারে পাকে শায়িত হয়েছে, প্রত্যেকের কবরে মাজারে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেয়। মাওলাই করিম অত্র দরবারে যিনি শায়িত আছেন হুজুরের দরবারে পৌঁছিয়ে দেন। হুজুরের আম্মা জান, আব্বা জান, আহলিয়ার পক্ষ থেকে যারা যেখানে শায়িত হয়েছে তাদের রুহে পাকের মধ্যে পৌঁছিয়ে দেন। আমরা যারা আপনার দরবারে হাত উঠিয়েছি, আমাদের মেহেরবান মা, বাবা, ভাই, বন্ধু, উস্তাদ, পীর, মুর্শিদ, আসাতেজা, জানি না কে কোন কবরে কোন অসুবিধার মধ্যে আছে, প্রত্যেকের কবরে নামে নামে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। কবরগুলাকে জান্নাতের বাগানে পরিণত করেন, কবরের ভিতরে নূর দান করেন, জান্নাতের বিছানা বিছিয়ে দেন, জান্নাতের লেবাস পরিয়ে দেন, যতদূর চোখ যায় প্রশস্ত করে দেন, প্রত্যেককে জান্নাতুল ফেরদৌস নসিব করেন মাওলা। ইয়া রব্বানা ইয়া করিম, আমরা যারা আপনার দরবারে হাত উঠিয়েছি, আমাদের মেহেরবান মা, বাবা, ভাই, বন্ধু, উস্তাদ, পীর, মুর্শিদ, আসাতেজা, বিশেষ করে অত্র দরবারের সাথে সম্পৃক্ত সমস্ত শাহজাদা বৃন্দ যারা দরবারের দায়িত্বে আছেন, মুরিদিন, মুতাল্লিকিন, মুহিব্বিন, যারা যেভাবে আজকের এই দুই তিন দিন চার দিনের এই উরসে পাকের মধ্যে শরীক শামিল হয়েছেন, সবার আত্মীয় স্বজন আমাদের সকলের জানা অজানা ছোট বড় গুনাহ ক্ষমা করে আল্লাহ। নফসের ধোকায় পড়ে যায়, শয়তানের ধোকায় পড়ে যায়, বারবার গুনাহ করি মাওলা, তওবা করি, তওবার উপর ইস্তেকামত নসিব হয় না। মাওলাই করিম আপনার খাস দয়া চায়। আল্লাহ আপনি যদি আযাব দেন কেউ তো বাধা দেওয়ার নাই মাওলা, আমাদেরকে আযাব দিলে আপনার কোনো লাভ হতো নাই মাওলা। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। মাওলাই করিম আপনার দরবারে আমরা ভিখারি, আপনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আমরা যেন ভিখারিকে ভিক্ষা না দিয়ে তাড়িয়ে না দেই। মাওলা এটা আপনার শিখানো শিক্ষা, আমরা আপনার এই আয়াতের ওসিলা নিয়ে আপনার দরবারে বলছি ওয়া আম্মা সাইলা লা তানহার। আমাদেরকে খালি হাতে ফেরত দিয়েন না মাওলা। আমাদের মধ্যে যারা অসুস্থ শেফায়ে আজলা কামেলা নসিব করেন। আমাদের মধ্যে যাদের যেই সমস্যা সমাধান করে দেন। আমাদের জাহেরি বাতিনি সমস্ত প্রকার রোগ বালাই থেকে আমাদের হেফাজত করেন। আমাদের সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। ইজ্জতের জিন্দেগি নসিব করেন। ঈমানের উপর মৃত্যু দান করেন। হঠাৎ মৃত্যু, গুলি ছুরির মৃত্যু, বেইজ্জতি, বেহুরমতির মৃত্যু থেকে হেফাজত করেন। যেদিন ডাক দেবেন আসানের সাথে কলমা শরীফ মুখে রেখে আমাদের খাতমা বিল খের করেন। আল্লাহ আমাদের মা বোনদেরকে আপনি হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সিজদার ফুয়ুজাত দান করেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্ঞানের ফুয়ুজাত দান করেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফানাফির রাসূলের ফুয়ুজাত দান করেন। তাদের মাধ্যমে আমাদের ঘরগুলাকে আবাদ করে দেন। আমাদের পরবর্তী প্রজন্মের অন্তরে জজবায়ে দ্বীন দান করেন। মাওলাই করিম, যার মনের যেই আশা আকাঙ্ক্ষা, নেক তামান্না, নেক আরজু আপনি পূর্ণ করে দেন। প্রত্যেককে আল্লাহ আমাদের সবাইকে ফিতনা ফাসাদ থেকে হেফাজত করেন। আপনার নৈকট্যের চাদরে, রহমতের চাদরে আবৃত করে রাখেন। আল্লাহ এই দরবারের সমস্ত শাহজাদা বৃন্দ, আওলাদে পাক যারা আছেন, আল্লাহ তাদের জিন্দেগিতে দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করেন। তাদেরকে হেফাজত দান করেন। তাদের আয় রোজগারের মধ্যে বরকত দান করেন। এলম হেলমের মধ্যে বরকত দান করেন। তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। তাদের পরিবার পরিজন, ছেলে সন্তান সবকিছুকে আপনি সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। তাদের মাধ্যমে যে খেদমত আঞ্জাম দিচ্ছে আল্লাহ, তারা যেভাবে খেদমত করছেন মাওলাই করিম তাদেরকে আহসানুল জাযা নি'মুল বদল দান করেন। মাওলা আমাদের সবাইকে সবার উপর আপনার খাস রহমতের বাড়ি ধারা জারি রাখেন মাওলা।
আমাদের সামনে কালেমা তয়্যিবা জারি করে দাও।